সমুদ্র মন্থনের দিব্য দৃশ্যকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিজের নিজের লোক থেকে দেখে হর্ষিত হতে লাগলেন। দেব আর দানবরা ক্রমাগত সমুদ্র মন্থনের কার্যকে এগিয়ে যেতে শুরু করলেন। মন্দ্রাচল পর্বত কূর্ম মানে কচ্ছপের পিঠে আধার করে ঘুরতে থাকল। বাসুকী নাগের মুখ থেকে বিষাক্ত ফুঙ্কার আসতে শুরু করল। দেব দানব এই পীড়াটা সহ্য করেও মন্থন করতেই থাকলেন। ফলস্বরূপ সমুদ্র থেকে একটা পাত্রে কালকূট বিষ মানে হলাহল প্রকট হল।
মহারাজ বলি, সমুদ্র মন্থনের ফলে কালকূট বিষ বেরিয়েছে। হ্যাঁ ইন্দ্রদেব, এই হলাহলকে কে গ্রহণ করবে? এটা তো সৃষ্টির সর্বনাশ করে দেবে।
ইন্দ্র সমুদ্র মন্থনকে আটকিয়ে ভগবান বিষ্ণুর স্মরণ করতে লাগলেন। শ্রী নারায়ণ সঙ্গে সঙ্গে আকাশে প্রকট হলেন।
দেবেন্দ্র, আপনি হলাহলের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই না? হ্যাঁ ভগবান, এই কালকুঠিরের বিষ কে গ্রহণ করবে? বিঘ্নহর্তা সংকটমোচন ভগবান ভোলানাথ রয়েছেন, আপনি ওনাকে স্মরণ করুন, উনি অবশ্যই এই সমস্যার সমাধান বের করে দেবেন।
সমস্ত দেবতা আর অসুররা নিজের আরাধ্য ভোলেনাথের আহ্বান করতে লাগলেন। আশুতোষ ভক্তদের এই আওয়াজ শুনে খুব মুগ্ধ হলেন আর আকাশে প্রকট হয়ে বিষ্ণু ভগবানকে সম্বোধিত করলেন।
হে নারায়ণ, দেব দানব হলাহলকে দেখে ভয় পেয়ে গেছে। এই হলাহল সম্পূর্ণ সৃষ্টিকে বিষাক্ত আর নির্জীব করে তুলবে, আর তাই এই কাল কুঠিরের বিষটাকে আমি স্বয়ং গ্রহণ করব।
শিব ভগবান সমুদ্র থেকে বেরিয়ে আসা হলাহল পান করলেন আর নিজের কণ্ঠে ধারণ করে নিলেন। এর কারণে ওনার কণ্ঠ নীল রঙের হয়ে গেল। সমস্ত দেব আর দানবরা ওনার জয় জয়কার করলেন।
এই হলাহলের প্রভাবে আপনার কণ্ঠ নীল হয়ে গেছে, সেই জন্য এই সংসার আপনাকে নীলকণ্ঠ নামেই ডাকবে। আমাকে নীলকণ্ঠ নামে বিভূষিত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শ্রী বিষ্ণু নিজের লোকে প্রকট হলেন, যেখানে নারদ ওনার অপেক্ষা করছিলেন। নারদকে দেখার পর ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করতে শুরু করলেন,
আপনি আমার প্রতীক্ষা করছিলেন?
নারায়ণ নারায়ণ, আপনার প্রতীক্ষা তো পুরো সংসার করছে প্রভু।
সমুদ্র মন্থনে আমার কূর্ম অবতার হয়েছে,
এখন আপনাকে আরও একটা অবতার নিতে হবে প্রভু, তবেই তো সমুদ্র মন্থনে সমর্পণ হবে। নারায়ণ নারায়ণ।
ফলস্বরূপ সমুদ্র মন্থনের কারণে অমূল্য বস্তু, রত্ন ইত্যাদি বেরোতে শুরু করল। হলাহলের পর কামধেনু গরু বেরিয়ে এলো, যেটা ঋষিমুনিরা রেখে নিলেন। তারপর উচ্চৈঃশ্রবণ নামের ঘোড়া বেরোলো, যার ওপর অসুররাজ বলি নিজের অধিকার জমালো। আর তারপর সমুদ্র মন্থনের কারণে ঐরাবত হাতি প্রকট হলেন, যেটা দেবরাজ ইন্দ্রের বাহন হয়ে গেল। মন্দ্রাচল পর্বত নিজের জায়গাতেই ঘুরতে থাকল। ভগবান বিষ্ণুর কূর্মাবতার মন্দ্রাচলের ভারকে নিজের পিঠে উঠাতে লাগল। যেই মন্থনে সূর্যের মতো চমকানো কৌস্তভ মণি বেরোল, যেটা দেবতারা ভগবান বিষ্ণুকে উপহার স্বরূপ দিলেন। তারপর কল্পবৃক্ষ বেরোল, যেটা স্বর্গে চলে গেল। রম্ভা নামের অপ্সরাও বেরোল, যিনি স্বর্গকে নিজের ঘর বানালেন। সমুদ্র থেকে এখন মহালক্ষ্মী প্রকট হলেন, যেনাকে ভগবান বিষ্ণু রেখে নিলেন আর নিজের লোকে স্থান দিলেন। লক্ষ্মী ভগবানের পর বারুণী নামের কন্যা প্রকট হলেন। তারপরেই সারং, ধনুক আর শঙ্খ প্রকট হল। এগুলো দেবতাদের সম্পত্তি হয়ে গেল। সবার শেষে বৈদ্যরাজ ধন্বন্তরী অমৃত ঘট নিয়ে প্রকট হলেন।
সমুদ্র মন্থনের ফলে অমৃত বেরিয়ে এসেছে। আমি তো এই সময়টারই অপেক্ষায় ছিলাম। এই অমৃত অমরত্ব প্রদান করতে চলেছে। এর ওপর আমাদের অধিকার হবে, পুরোপুরি আমাদের।
দুর্বাসা ঋষির শ্রাপের কারণে উনি শক্তিহীন ছিলেন, সেই কারণে অসুরদের সাথে যুদ্ধ করতে পারলেন না।
বৈদ্যরাজ ধন্বন্তরী, ওই অমৃত আমাদের দিয়ে দাও। রাজা বলি, এই অমৃতের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই অমৃত আমরা খাব।
রাজা বলি ধন্বন্তরীর পিছু নিলেন আর ওনাকে ঘিরে ফেললেন আর ওনার হাত থেকে অমৃত ঘট ছিনিয়ে নিলেন। ওই অমৃত ঘট পেয়ে অট্টহাস শুরু করলেন। ভগবান শিব আর দেবঋষি নারদ এই অকাল সমস্যার নিবারণের জন্য ভগবান বিষ্ণুর শরণে গেলেন।
অসুরেরা যদি অমৃত খেয়ে নেয় তাহলে অনর্থ হবে প্রভু।
অসুরদের থেকে অমৃত রক্ষা করে সেগুলো দেবতাদেরকে পৌঁছে দিতে হবে, আর এই কার্য শুধু আপনিই সিদ্ধ করতে পারবেন। এর জন্য তো আমাকে অসুরদের ওপরে আমার মায়ার মোহিনীকে ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ মোহিনী অবতার ধারণ করতে হবে।
ভগবান বিষ্ণু সমুদ্র মন্থনের আকাশে প্রকট হলেন, মোহিনী রূপ ধারণ করে নিলেন আর অসুরদের কাছে গেলেন। হঠাৎ করে নিজের মাঝখানে একজন সুন্দরী স্ত্রীকে দেখে অসুররা ভ্রমিত হলেন। ইন্দ্র সহিত সমস্ত দেবতারা মোহিনী অবতারকে প্রণাম জানালেন।
হে সুন্দরী, তুমি কে আর এখানে কি করে প্রকট হলে?
আমার নাম মোহিনী। তোমাদের অসুরদের কোলাহল দেখে আমি এখানে এলাম।
দেবী, এই অসুরটা অমৃতকে নিয়ে ঝগড়া করছে।
অসুররাজ, যদি আপনি আজ্ঞা দেন তাহলে অমৃতের ভাগাভাগি আর এই সমস্যার উপায় আমি বের করে দিই।
হে সুন্দরী, আমরা তোমার কৃপা কটাক্ষকে স্বাগত জানাচ্ছি। তোমার হাত দিয়ে শুধু অমৃত কেন, আমরা তো বিষও খেতে পারি। এই নাও, এই অমৃত নিয়ে নাও আর আমাদেরকে খাইয়ে দাও।
মোহিনী অমৃত ঘট নিয়ে সবাইকে শান্ত করতে শুরু করল আর দেব দানব দুজনকেই আলাদা আলাদা করে অমৃত খাওয়ানোর যুক্তি বানাতে শুরু করল। মোহিনী নিজের মায়া দ্বারা অসুরদেরকে অজ্ঞান করতে শুরু করলেন। ওরা ভ্রমিত হতে শুরু করলেন আর তার লাভ উঠিয়ে মোহিনী দেবতাদের অমৃত খাওয়াতে লাগল। মোহিনীর এই চালাকি স্বর্ভানু নামের দানব বুঝতে পেরে গেল আর নিজের মায়া দিয়ে দেবতা হয়ে দেবতাদের মাঝখানেই বসে পড়ল আর অমৃত পান করে ফেলল। চন্দ্রমা আর সূর্যদেব তাকে চিনে ফেললেন আর মোহিনীকে সচেত করে দিলেন।
হে মোহিনী, এ হলো স্বর্গভানু রাক্ষস।
হ্যাঁ দেবী,
ও দেবতার রূপ ধারণ করে অমৃত গ্রহণ করেছে।
এটা শোনা মাত্রই মোহিনী ক্রোধিত হয়ে গেল আর ভগবান বিষ্ণুর রূপে প্রকট হয়ে গেলেন। ভগবান সঙ্গে সঙ্গে নিজের সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর মাথা শরীর থেকে আলাদা করে দিলেন। অমৃতের প্রভাবে স্বর্ভানু মরেও জীবিত থাকলেন। তার মাথা রাহু আর শরীর কেতুর নামে অমর আর প্রসিদ্ধ হয়ে গেল। তখন থেকেই রাহু কেতু সূর্য আর চন্দ্রমার শত্রু হয়ে উঠল আর ওদেরকে গ্রহণ করতে শুরু করে দিলেন। দেবতারা লাভ উঠিয়ে তাড়াতাড়ি অমৃত পান করে ফেললেন আর ওরা আবার শক্তিশালী হয়ে উঠলেন।
হে শ্রীহরি, আপনি আমাদেরকে আপনি আমাদেরকে অমৃত খাইয়ে শক্তি প্রদান করেছেন। দেবগণ, অমৃত খাবার পরে এখন আপনারা সবাই সক্ষম হয়েছেন। দয়া করে সমুদ্র মন্থনকে এখন শুভ পরিণাম পর্যন্ত পৌঁছে দিন।
শ্রী বিষ্ণু সমস্ত দেবতাদের আত্মবল দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। দানব অসুর লোক পালিয়ে গেল। সমস্ত দেবতারা বিজয়ীভাবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশকে সমুদ্র মন্থনে সহযোগিতার জন্য ধন্যবাদ জানালেন।
হে ত্রিদেব, আপনার সহযোগিতা ও সহায়তা ছাড়া সমুদ্র মন্থনের এই দুর্লভ কার্য কখনোই সম্ভব হতো না। আমরা দেবতারা সদা আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। আপনার আশীর্বাদ আর কৃপা এইভাবেই আমাদের ওপর দিয়ে থাকুন। আপনাদের তিনজনকে আমাদের বারংবার প্রণাম।
দেবগণ ব্রহ্মা, বিষ্ণু, মহেশকে শ্রদ্ধা সহকারে নমন করেন। ত্রিদেব নিজের নিজের লোক থেকে ওনাকে আশীর্বাদ দেন। ঠিক এইভাবেই সমুদ্র মন্থনের কটাক্ষেপ হয়।